জিষ্ণুবাবু, গবেষক হিসেবে নিশ্চিতভাবে এই প্রত্যক্ষ রাজনীতি আপনার গবেষণার বিষয় নয়, আমি জানি, কিন্তু তা সত্ত্বেও আমি সত্যিই বুঝতে পারিনি ayodhya য় এসে গোটা দেশের মানুষের এই উচ্ছ্বাস দেখে এবং বাংলা থেকে মানুষের প্রতিক্রিয়া দেখে, যদি নিতান্ত রাজনৈতিক কারণেও প্রয়োজন হয় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় হাঁটছেন কেন? নির্মলাবাবু বলছেন যে জাগলারি, আমি বলছি জাগলারদের কিন্তু একটা সমস্যা আছে। জাগলারটা তো প্রতিবর্ত ক্রিয়ার উপর, আমরা যাকে রিফ্লেক্স বলি, তার উপর দাঁড়িয়ে গোটা খেলাটা দেখান। এখন বয়সের সঙ্গে সময়ের সঙ্গে প্রতিবর্ত ক্রিয়ার যে সময় ক্ষেপ সেটা কমতে থাকে, অর্থাৎ মানুষের রিফ্লেক্স কমতে থাকে। তখন কিন্তু যে জাগলার একসঙ্গে 7টা বল নাচাতেন তিনি 5টা, 4টে, 3টে এরকম করতে করতে একসময় আর একটা বলেই নেমে আসেন। আমার ভয় হচ্ছে uttar pradesh এ ঘুরতে ঘুরতে এখানে রাস্তায় ঘাটে অলিতে গলিতে যারা ভজন গাইছেন, কিছুক্ষণ আগে অনুপ জলোটা এসেছিলেন এখানে, এই পাশেই আমি যেখান থেকে অনুষ্ঠান করছি, তিনি ওই 30 বছর আগের কথা মনে করছিলেন, 40 বছর আগের কথা মনে করছিলেন, বলছিলেন একজন ভজন গাইয়ে হিসেবে তার আক্ষেপের কথা যে সত্যি কি কোনোদিন শ্রীরামচন্দ্রকে তার জন্মভূমিতে বিরাজমান দেখতে পাবো? এই আক্ষেপ নিয়ে তিনি বোধহয় জীবন কাটিয়ে ফেলতেন যদি না আজকের এই দিনটি আসতো। কিন্তু আমি এদের কারোর মুখ থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বা যোগী আদিত্যনাথ uttar pradesh এর মুখ্যমন্ত্রী, এদের বাইরে আর একজন রাজনীতিবিদের নাম আমি শুনছি না, uttar pradesh এ আর কোনো মুখ্যমন্ত্রীর নাম আমি শুনছি না। যারা করসেবকদের গুলি চালিয়ে হত্যা করেছিলেন তারা uttar pradesh এর রাজনীতিতে কতটা অপাঙ্ক্তেয় হয়ে গিয়েছেন তা ভোটের ফল বলছে। কিন্তু আমি মানুষের মুড দেখে বুঝছি সত্যিই তাদের দিন শেষ হয়ে গিয়েছে, তাদের জাগলারিও মানুষ আর নেননি, সে সমস্ত জাগলাররা এখন বিশ্রামে গিয়েছে। জিষ্ণুবাবু, আপনি সামাজিক বিষয়েও গবেষণা করেন, একজন সমাজ গবেষক হিসেবে কি আপনার মনে হয় যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এই আদত জায়গাটা ধরতে ভুল করছেন, বুঝতে ভুল করছেন? তিনি জননেত্রী বটে, কিন্তু জননেতা জননেত্রীদেরও তো ভুল হয় কোনো এক সময়।
জাগলারিতে বহুবার বল পড়ে গেছে। 2011 সালের পর থেকে বহুবার ভয়ানক ঘটনা ঘটেছে পশ্চিমবঙ্গে। কালিয়াচকের থানা জ্বালিয়ে দেওয়া হয়েছে, একটা বর্ডারের পাশে, সীমান্তের পাশে থানা, সেই থানা জ্বালিয়ে দেওয়া হয়েছে। জাগলার সেই বল সামলাতে পারেননি। ধুলাগড়ের দাঙ্গা হয়েছে, ভীষণ বড় দাঙ্গা হয়েছে, সাংঘাতিক দাঙ্গা হয়েছে, পুলিশকে হিমশিম খেতে হয়েছে সেই দাঙ্গা সামলানোর জন্য। বাদুড়িয়ার দাঙ্গা হয়েছে, শেষ পর্যন্ত বিএসএফকে ডাকতে হয়েছিল, কারণ জেলা প্রশাসন দাঙ্গা থামাতে পারেনি। বাদুড়িয়ার দাঙ্গা বললে ভুল হবে, একতরফা অত্যাচার হয়েছে, জেলা প্রশাসন সামলাতে পারেনি, বিএসএফ ডাকতে হয়েছে।
2019 সালে যে জাগলারি সেই সময় করতে গেছিলেন, তারপরে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, রেলের সংযোগ, এত বড় নাশকতা হয়েছে। এর কোনো সময়ে মনে হয়নি যে সংহতি মিছিল করা দরকার। এই এত বড় বড় সাংঘাতিক সাম্প্রদায়িক ঘটনার পরেও কখনো মনে হয়নি সংহতি মিছিল করা দরকার। আসলে এই যে অন্যায়টা, মানে ভগবান শ্রীরামের নামে দুটো সম্প্রদায়ের মানুষকে পরস্পরের বিরুদ্ধে লড়িয়ে দেওয়া, সেইটা আপনি যদি ডক্টর কে কে মোহাম্মদের আত্মজীবনী আমি একজন ভারতীয় মালায়ালাম ভাষায় লেখায় তা দেখেন যে সেই সময় থেকে কিন্তু এটা শুরু হয়েছে। যদি 76 থেকে 79 সালের প্রফেসর বিবি লালের গবেষণা দেখেন, তাহলে ডক্টর মোহাম্মদ বলছেন, ডক্টর মোহাম্মদ ASI এর ডাইরেক্টর ছিলেন, উত্তর ভারতের ডাইরেক্টর ছিলেন, উনি বলছেন যে 76 সালেই এই মীমাংসার সমাধান হয়ে যেতে পারত 79 সালে যখন গবেষণা শেষ হলো। কিন্তু সেই সময়ে কিছু ঐতিহাসিক তাদের একটা নিজেদের রাজনৈতিক কুসংস্কারের জন্য তারা এই গবেষণার যে রিপোর্ট সেটা মানলেন না। ঠিক তেমনই 91 সালেও তাই হলো। 91 সালে যখন রাম জন্মভূমি বাবরি মসজিদে historian report to the nation, সেই সময় রামশরণ শর্মা, ডিএন ঝা এরা চারজন দিলেন। তারা সম্পূর্ণ আজকে কোর্ট বলছে যে এটা তো একটা অসত্য রিপোর্ট, এলাহাবাদ হাইকোর্ট বলেছে, সুপ্রিম কোর্ট বলেছেন। তাহলে দুটো সম্প্রদায়ের মানুষ কিন্তু লড়তো না। হয়তো সুন্নি ওয়াকফ বোর্ড এত দূর পর্যন্ত উচ্চ ন্যায়ালয়, সুপ্রিম কোর্ট, তার লার্জার বেঞ্চ এরকম যেতেন না, যদি না কিছু মানুষ তাদেরকে বিভ্রান্ত করত। আজকের এই সংহতি মিছিল, রাম যেদিনকে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে ঠিক সেই দিন করাটা, এই যে আমি বিভ্রান্ত করার চক্র বললাম, সেই বিভ্রান্ত করার যে পরম্পরা তার একটা উদাহরণ। এবং এই 2011 সালের পর থেকে এতগুলো ঘটনা ঘটেছে, যে সাম্প্রদায়িক ঘটনাগুলোর আমি নাম বললাম, কোনো সময় মনে হয়নি যে একটা সংহতির কিছু করা উচিত। এটা অত্যন্ত দুঃখজনক যে সারা ভারতবর্ষ যখন ভগবান রামচন্দ্রের রাম মন্দিরের পুনর্প্রতিষ্ঠার সময় এত আগ্রহ নিয়ে অংশ নিচ্ছে, আর বাংলার প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা অনুষ্ঠানে মা দুর্গাপূজার কিসের জন্য? রামচন্দ্রের অকাল বোধনের জন্যই তো। তো বাঙালি জীবনের সবটুকু অংশই রামচন্দ্র জুড়ে আছেন, তাই এটা বাঙালিকে একটা অপমান করা, একটা আঘাত দেওয়া, এটা আমি মনে করি।